আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, এই সমস্ত গুণ তখনই তোমাদের মধ্যে আসবে যখন বান্দা তুমি তোমরা আমি আল্লাহকে ভয় করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভয় নিয়ে যদি তোমরা এমন কাজ করতে পারো, আমার ভয় নিয়ে যদি তোমরা জিকির করতে পারো, আমার ভয় নিয়ে যদি আহলুল্লাহদের সোহবতে যাইতে পারো, আমার ভয় যদি তোমাদের কলিজার মধ্যে অন্তরের মধ্যে নিয়ে যদি তোমরা আমি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো, আমি আল্লাহ বললাম ওরে আমি আল্লাহ যেই দিন এমন একটা দিন আসবে, ওই দিন বান্দা আমাকে দেখার জন্য কোনো পর্দা লাগবে না, আমি আল্লাহ পর্দা রাখবো না। ও রসুলপুরের মুরিদরা, চরমোনাইয়ের মুরিদরা, তাবলীগ জামাতের মুরিদরা, ও সাধারণ মুসল্লিরা, শীতের পানি দিয়ে পানি দিয়া তোমরা ঠান্ডা পানি দিয়া উজু বানাইয়া কষ্ট করিয়া তোমরা মসজিদের মধ্যে যাও, আর সেজদার মধ্যে সুবহানা রব্বিয়াল আলা বলিয়া বুলান দিতে থাকো। কত মানুষ লেপের মধ্যে থেকে উঠবে না, ঘুম তাদের ভাঙবে না, কিন্তু যারা প্রকৃত পক্ষে আশিক ওই পাগলদের ফজর আজানের আগে ঘুম ভেঙে যায়। কথা বলেন ঠিক কিনা? ওরা শুধু চিন্তা ভাবনা করে কখন আমার আল্লাহর কুদরতে কদমে সেজদা লাগাইব, কখন আমার আল্লাহর কুদরতে কদমে সেজদা লাগাইয়া সুবহানা রব্বিয়াল আলা বলিয়া বুলান দিব, কখন মাওলার সাথে আমি কথা বলবো। তার মানে কালামুল্লাহ, আল্লাহর কালাম, আল্লাহর কথা, সেইটা হলো কোরআন। কথা বলেন ঠিক কিনা? যখন কোনো বান্দা বান্দি কোরআন তেলাওয়াত করে ওই সময় চিন্তা ভাবনা করতে হবে, কোরআন কোনো আপনার কোনো রাইটারের কিতাব নয়, কোরআন কোনো কবিতার আপনার কবির কেতাব নয়, কোনো কোরআন কোনো সাহিত্যিকের কেতাব নয়, কোরআন হলো একমাত্র শুধুমাত্র আমার আল্লাহর কালাম। এই জন্য রব্বে কাবা আল্লাহ ডাক দেয়া বলে, ও আমার হাউসের বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে বললাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় কর। জোরে বলেন কাকে ভয়? জবান খুলতে হবে, কার ভয়? আল্লাহর ভয় করো, আল্লাহর ভয় করো। মুমিন তোমরা, ইমানদার তোমরা আল্লাহকে ভয় করো। ও ইমানদারদেরকে আল্লাহ ডাক দেয়া বলেন, তোমরা আমাকে ভয় করো। কাকে ভয়? জোরে বলেন। আল্লাহ রসুল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহি আযজা ওয়াজাল। আল্লাহর নবী অপর হাদিসে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকওয়াল্লাহি রাসু কুল্লি হিকমাহ। আল্লাহ তাআলা ডাক দেয়া, আল্লাহর নবী ডাক দেয়া বলে, দুনিয়ার আমার উম্মতেরা শুনো, তোমার শিক্ষার ডিগ্রির কোনো অভাব নাই, তোমার ডিগ্রির কোনো অভাব নাই। তুমি মাস্টার হয়েছো, তুমি ডক্টর হয়েছো, ডাক্তার হয়েছো, তুমি বিসিএস ক্যাডার হয়েছো, তুমি সব হয়েছো, কিন্তু তোমার মধ্যে যদি তাকওয়া না থাকে, ওই সমস্ত ডিগ্রি দিয়া তোমার চারানার কোনো লাভ নাই। এই জন্য ভয় রাখতে হবে কার? জোরে বলেন। আজকে যদি আমাদের সমাজে, পারিবারিক পরিবারে, সমাজে, রাষ্ট্রীয়ভাবে যদি প্রত্যেকটি ব্যক্তির মধ্যে আল্লাহ তাআলার ভয় এসে যাইত, কশিনকালে সমাজ এত অশান্তি হতো না। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি প্রত্যেকটি মানুষের মধ্যে আল্লাহর ভয় এসে যাইত, তাহলে হকখানি আল্লাহওয়ালাদেরকে গালি দেওয়ার এই দুঃসাহস করতো না, টুপিওয়ালাদেরকে দেখলে ক্রিটিসাইজ করতে পারতো না, পাগড়িওয়ালাদেরকে দেখলে নাচ শিখাইতে পারতো না, সুন্নতি দাড়িওয়ালাদেরকে দেখলে টিটকারি করতে পারতো না, মসজিদ বন্ধ করো এই স্লোগান দিতে পারতো না, মাদ্রাসা বন্ধ করো এই স্লোগান দিতে পারতো না। যদি মুমিনের মধ্যে, মুসলমানদের মধ্যে যদি আল্লাহর ভয় থাকতো, এমন হাজার হাজার মাদ্রাসা বাংলার জমিনে প্রত্যেকটি জয়েন্টে পয়েন্টে হয়তো কেউ ঠেকাইতে পারতো না। তার মানে যারা বাধা দেয় তাদের মধ্যে কার ভয় নেই? জোরে বলেন। মুসলমান ঘরের সন্তান, কিন্তু মাদ্রাসার বিরোধিতা করে না, করে না? আছে না নাই? এরম আছে না নাই? এই যে আপনাদের প্রতিষ্ঠান হয়েছে নুরানি একটি মাদ্রাসা, এই মাদ্রাসা কিন্তু অনেকজন আছে বাধা দেওয়ার চেষ্টা করেছে। কথা বলেন ঠিক কিনা? আমি কাউকে গালি দেওয়ার জন্য বলি না, কাউকে ক্রিটিসাইজ করার জন্য বলি না। চেষ্টা করেছে মাদ্রাসা যেন না হয়। আপনাদের এলাকার মধ্যে যত মাদ্রাসা আছে, অধিকাংশ মানুষ মাদ্রাসার পক্ষ থাকলে থাকলে এক শ্রেণীর মুসলমান তারাই কিন্তু ডাক দেয়া বলে, এত মাদ্রাসা করা লাগবে কেন? এত মাদ্রাসার দরকার কি? আরে ভাই, একটা হলেই তো হয়, এত মাদ্রাসা হলে করার দরকার কি? যখন দেখবেন হযরত ওলামায়ে কেরামগণ এতিম বাচ্চাদের জন্য, ছোট্ট ছোট্ট তলবে ইলমদের জন্য আপনাদের দ্বারে দ্বারে, আপনাদের প্রতিষ্ঠানে, ব্যবসার প্রতিষ্ঠানে, আপনাদের বাড়িতে ফসলের সময়, ধানের সময়, বিভিন্ন সময় যখন আপনাদের কাছে গিয়া বলে এতিম ছাত্রদের জন্য, মাদ্রাসার জন্য কিছু দান করেন, ওই সময় বললেন আর কতজনকে দিব, দিতে দিতে ফকির হয়ে গেল।
বলে কি বলে না? আজ পর্যন্ত একজনকে দেখান বাংলার জমিনে দান করতে করতে ফকির হয়েছে, আছে নাকি? আপনাদের এলাকা আছে কেউ? কেউ ফকির হয় নাই, বরঞ্চ যারা দান করে তারা কোনোদিন হিসাব চায় না। কথা বলেন ঠিক কিনা? আর যারা মসজিদে এক টাকা দেয় না, প্রতি শুক্রবার গেলে বলে আমাকে আগে হিসাব শোনাও। কথা বলেন। মাদ্রাসায় গেলে বলে তাড়াতাড়ি হিসাবটা তাড়াতাড়ি শোনায় দাও। এ কলিজার টুকরা ভাই সেই দিকে যায় না, তাদের অন্তরটা হলো শয়তান একদম পেশাব করে দিয়েছে। কথা বলেন ঠিক কি না? এই জন্য আহলুল্লাহদের সোহবতে যাওয়ার দরকার, তাদের জান্নাতি চেহারা দেখার দরকার। যারা জিকির করে করে জাকিরিন, তাদের ঠোঁটের দিক তাকানোর দরকার। যারা মালিকের ভয়ে চোখের পানি ফেলে ফেলে কান্নাকাটি করে তাদের চোখের দিক তাকানোর দরকার। যেই কদম মালিকের কুদরতি কদমে দিয়েছে, ওই কদমে আপনার যেই কি যেন বলে, যেই কপালটা মালিকের কুদরতি কদমের দিয়েছে, ওই কপালের দিক তাকায় তাকায় দেখার দরকার। আহারে, এই কপালটা ডাইরেক্ট মালিকের কুদরতি কদমে দিয়েছে, এই ঠোঁটটা দিয়ে মালিকের জিকির করেছে, এই চোখটা দিয়ে আল্লাহ তাআলার দরবারে আল্লাহর ভয়ে চোখের পানি ফেলাইছে। আহ, এমন যদি একটা চোখ হইতো তাহলে কতই না ভালো হইতো। এই তো গত সাত তারিখে আমার প্রোগ্রাম ছিল রসুলপুরের পাশেই আপনার রামদিয়া বাজার। গভীর রাত মনে করলাম আসলাম যেহেতু হযরতজির কবরটা একটু জিয়ারত করে যাই, মনটা কি চায় না। জিয়ারত করার জন্য যখন গেলাম, আমার সফর সঙ্গীদের মধ্যে একজন কাঁদে আর জোরে জোরে কাঁদে আর ডাক দেয়া বলে, আল্লাহ তোমার কাছে কিছু চাই না, ওরে নেসারির মতো চোখ ভিক্ষা দাও, কান্দনা চক্ষু ভিক্ষা দাও, নেসারির মতো কলব ভিক্ষা দাও, আল্লাহ তোমার কাছে কিছু চাই না, নেসারির মতো আমাকে জবান দিয়ে দাও। এমন ভাবে কাঁদে আর ডাক দেয়া বলে, তোমার আপনার অলির মতো আমারে চোখটা দিয়ে দাও। এমন ভাবে কানতেন তিনি, সেই চোখটা আমারে ভিক্ষা দিয়া দাও। এমন ভাবে তোমারে ডাকতো, ওই জবানটা আমারে ভিক্ষা দাও। এমন ভাবে কান্নাকাটি করে, আর কোথা লম্বা করি না। এই জন্য আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, বান্দা বান্দির দল, আমি আল্লাহকে ভয় কর। সাহাবায়ে কেরাম আল্লাহকে ভয় করেছেন। আল্লাহর নবীর সামনে একজন মহিলা এসে ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পেটে যেই সন্তান, ওই সন্তান হলো একটা অবৈধ সন্তান। নবী গো, আমাকে পাথর মেরে শেষ করে দেন। আল্লাহর নবী ডাক দেয়া বললেন, তোমার সন্তান, তুমি অপরাধী, কিন্তু তোমার সন্তান অপরাধ নয়, তোমার সন্তান তো অপরাধী নয়, অতএব তোমার সাথে তোমার সন্তানকে হত্যা করা যাবে না।
তোমার যখন গর্ভ থেকে সন্তান বের হয়ে আসবে, এরপরে তোমাকে পাথর মারা হবে। হাদিস লম্বা, কথা লম্বা করব না, এক মিনিটের মধ্যে সেরে দেব। বাচ্চা প্রসব করলো, আল্লাহর নবীর কাছে এসে ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাচ্চা প্রসব করেছেন, এখন আমাকে আপনার পাথর মেরে সঙ্গে সার করে হত্যা করে ফেলায় দেন। আল্লাহর নবী ডাক দেয়া বললেন, মা, তোমার বাচ্চা তো এখনো ছোট, একার দুধ পান।